নেশামুক্ত রাজ্য গঠনের প্রচেষ্টার মাঝেও কল্যাণপুরে উদ্বেগজনক ঘটনা। দক্ষিণ ঘিলাতলীতে এলাকাবাসীর তৎপরতায় আটক এক নেশা সেবনকারী সন্দেহভাজন বিক্রেতা পুলিশের হেফাজতে।
সোমবার কল্যাণপুর থানার অন্তর্গত দক্ষিণ ঘিলাতলী গ্রাম পঞ্চায়েতের নদী ভাঙ্গা সংলগ্ন এলাকায় এলাকাবাসীর তৎপরতায় আটক করেছে এক নেশা সেবনকারীকে। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকাবাসীরা এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার কাছ থেকে ড্রাগসের একটি কৌটা পাওয়া যায়। এরপর এলাকাবাসীরা তাকে ধরে ফেলে এবং দ্রুত কল্যাণপুর থানায় খবর পাঠানো হয়। খবর পাওয়ার পর কল্যাণপুর থানার police ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে নিজেদের হেফাজতে নেয়। প্রাথমিক তদন্ত ও জিজ্ঞাসাবাদের পর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ও ধৃত নেশা সেবনকারীর বয়ানের ভিত্তিতে আরও একজন সন্দেহভাজন ড্রাগস সরবরাহকারীকে আটক করা হয়েছে। তার নাম সমীর সরকার। এলাকাবাসীর অভিযোগ অনুযায়ী সমীর দীর্ঘদিন ধরে ওই অঞ্চলে ড্রাগস সরবরাহের সঙ্গে যুক্ত ছিল। কল্যাণপুর থানার police জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে উপযুক্ত তদন্ত শুরু হয়েছে। যদি তদন্তে প্রমাণিত হয় যে সমীর সরকার মাদকদ্রব্য বিক্রির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে স্থানীয়দের এমন তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। একজন প্রবীণ এলাকাবাসী জানান, আমরা আমাদের এলাকা নেশামুক্ত দেখতে চাই, তাই কেউ যদি এ ধরনের কাজে যুক্ত থাকে তাহলে তার বিরুদ্ধে আমরা একসাথে রুখে দাঁড়াবো। এই ঘটনাটি আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে শুধুমাত্র প্রশাসনিক উদ্যোগ যথেষ্ট নয়, সমাজের প্রতিটি স্তরের মানুষকে, বিশেষ করে গ্রামীণ জনগণকেও আরও বেশি সচেতন ও সক্রিয় হতে হবে, তবেই সত্যিকারের নেশামুক্ত সমাজ গঠন সম্ভব হবে।
স্যার, কি হয়েছে স্যার?
কোথায় এরা একটা কোন এলিগেশন যে গ্রামের মধ্যে হে ড্রাগস বিক্রি করে, ড্রাগস নিয়ে গ্রামের মানুষ তার বিরুদ্ধে অতিষ্ঠ। এই লেগে আমরা এখন একটা রিপোর্ট পাই আইছি, তখন আমরা এই ব্যাপারে তারে পুছতাছ করার চেষ্টা করি।
কারে কারে নিতেছেন?
এ নাম সুমীর সরকার।
পাইছেন নি তার ঘরে কিছু?
তার ঘরে কিছু পাওয়া গেছে না, গ্রামের মানুষের এলিগেশন হে ড্রাগস বিক্রি করে, তাইলে আমরা এই লেগে এটার লেগে এখন খতিয়ে দেখতেছি। এবং এদিকে এরিয়ার গণ্যমান্য লোকও বিভিন্ন সময় আমরা কইছে যে হে ঠিক বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত, এই কারণে আমরা হেরে এখন ডিটেন করে নিতেছি।
স্যার, এই এলাকাতে বিভিন্ন সময় ফসল কাটা হয়, মনে হয়নি এর পেছনে এরকম কিছু জড়িত আছে?
তো এইটা তো এখন আমরা বুঝাইতেছে না, এটার সময় তো এটা রিলেটেড না, তবু আমরা এটা জিজ্ঞেস করে দেখুন, যেহেতু অনেকবার ফসল কাটা হয়েছে, আমি শুনছি, আমি আসার আগে এটা দেখি, এটা জিজ্ঞেস করুম, যেহেতু মানুষের একটা এলিগেশন আছে, তাহলে আমরা অবশ্যই এটার ব্যাপারে ইনভেস্টিগেশন করে দেখব।
তো মোট কয়জন নিতেছেন স্যার?
এখন একসঙ্গে দুজন।
ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।